ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ষোড়শ খণ্ড হতে পাঠ। অভিক্ষা। অভিক্ষা এক শক্ত ব্রত। আমাকে দেশের পর দেশ নিজের পয়সায় ভ্রমণ করতে হয়। বইগুলি না থাকলে মুশকিল হতো। আমাকে সভাস্থলে আলো দেবার পেট্রোম্যাক্সটিও নিজের পয়সায় কিনতে হয়েছে। সভার বিজ্ঞাপনগুলি আমি নিজের পয়সায় ছাপিয়ে নিয়ে থাকি। কোনো কোনো শহরে হলের ভাড়াও নিজেই দেই। এতে আমার কোনো কষ্ট হয় না, না হয় দেহে না হয় মনে। চাঁদা না তুলে, চাঁদা না দিয়ে, কারো উপরে উৎপীড়ন না চাপিয়ে আমি আস্তে আস্তে যে কাজ করে যাচ্ছি, তার পূর্ণ সুফল একদিন স্বাবলম্বন প্রবুদ্ধ এক মহাজাতির আকার ধারণ করবে, এই বিশ্বাস আমার অন্তরে আছে। হরি ওম।